আকাশবাণী আগরতলা কক্টমা পরিও বিনতা দেববর্মা মন্ত্রী পখ্র নরেন্দ্র মোদী মিয়া মধ্য প্রদেশ দর জেলা হাক্টর গান সুষ্ঠ নারী সশক্ত পরিবার অভিযানতে ফিলচার রাষ্ট্রীয় পুষন তাল শিবির চেঙ্গে রেখা মন্ত্রী পোখ আহংাঙ্করী বনশালা কামী হাক্তরনি কতর প্রধান মন্ত্রী মিত্র পার্ক নি হলং থং কাই রেখা ব মাতৃবন্দনা যোজনা নি বিশং খরোঘ চিবা রাসায়নিক গবাং ব্রেরক নাম চুবা চুবো চুবাখা ব হাস্ট আদিবাসী আমি সামু বুত কায়সা আদি সেবা পর্ব ন চেঙ্গি রেখা মন্ত্রী অর্মে আগর মা ঠিক তো পুরা ঘর ঠিক বিমার হো যায় तो परिवार की सारी व्यवस्थाएं चरमरा जाती है इसलिए स्वस्थ नारी सशक्त परिवार ये अभियान माताओं बहनों को समर्पित है उन्हीं के उज्जवल भविष्य के लिए है प्रोफेसर डॉक्टर मानिक शाह मिया आगरतला रविन्द्र शतवासी के बबनों तालशाखा शरम उज्जवली स्वच्छता ही सेवा समी गई সচ টের নো চেং রেখা অ সামুং বুতং বসক অক্টোবর সালনৈ জা বসংা মহাত্মা গান্ধী আজাইমা সাল জরা তংগানু মেলো মন্ত্রী অকরা মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী দিফামাই টু থাউজেন্ড ফোরটিন বি হাক্ত সিরং টংমানো রোগী হজাকমুংন চেনজাকা কাহাম তে সাই সিরাই ত্রিপুরা মেটি সানা নি বাকে মন্ত্রী অক্রা সিরং টংমু সামুং বুতংন সাপাই কর্মী নি লগিবু লুকুরকনব বুস গাঙ্গে ফাইনে কবখা ও সমুংগ সাপাই কর্মী তাংমা কাহাম সামুং মন্ত্রী বরক্ন বলাই বলাখ্যা মন্ত্রী বক্রং নরেন্দ্র মোদী আচাইমা সালন রুগী বিজেপি মিয়া হাক্তর গনঙ্গ সেবা পক্ষ পালাক তে মহাত্মা গান্ধী তেই লাল বাহাদ শাস্ত্রী আচাইমা সালী অক্টোবর সালমারি জরা ও সামংান টগানু সুস্ত নী সশক্ত পরিবার বেতাননি অংগৈ মিয়া এমপি বিপ্লব কুমার দেব ডাকারজলা মন্ডলী চেতনবাই টাকারজলা খেরংবার কমিউনিটি হেলথ সেটার ও বৃ রোক সাক কাহাম তেই নু খুল তেই হজা খবিরনও চেঙ্গি রেখা আবুণ উলো স্বচ্ছ ভারত সামং বুট গরুখা আবু নিগাম মন্ত্রী বক্রং নরেন্দ্র মোদী আচাইমা সালন পুরান হাবে নি মোথায়ী ব্রী টং থানগ ঠঙ্গি মোটাই রেখা এমপি বিপ্লব কুমার দেব আর মানজাখা এমএলএ রতন চক্রবর্তী বলং মন্ত্রী অনিমেশ দেববর্মা সেবা পর্বন রুগী মিয়া হাতিপারও বলংদ নি বাকে ফাংরা কাইমা সামু বানানো চেঙ্গি রেখা বর্ষাকা মন্ত্রী বক্রং নরেন্দ্র মদী আচাইমা সাল এবার মিয়া নিমি ব্সং অক্টোবর তালনি নি জরা। হাস্তি বাঁচি সাই ফাংচারা কেন সামু নাহার হারজাকা বতে বসাখা ও তালী বা সালমারি ও বেবাগ জেলা মন্ত্রী ডক মানজাকমানী ফাংচারা তৈ ফচারা কাজাকায় জিএসটি ও কটর সলাইমুং তুবুম খা ফুরজাকা জেলানি জেলা লুকুরও জিএসটি কাউন্লনি ফীল বাঁচি ডক গাম পান্ডাও রাও চিনে তে রাও নীজি চার অল বেক রেব কমি রেজা খা রাও বা রাও চিচার অল বেক রেব কয়লা সহনি খরক সামো মিতা কর সাকা হাফং অ ওয়ান সুমু হারমাও লুকুরক নি লংমাও কীসা চুবা মুহাই তুবোয় ব কেন্দ্র হাফং হাক্তনি মন্ত্রী বক্রক তে কেন্দ্র নি রাং মন্ত্রী নামবাই আফার খা কেন্দ্রীয় সরকারের জিএসটি কাঠামোতে আমূল পরিবর্তন এনেছে একে আমি স্বাগত জানাচ্ছি জিএসটি কাউন্সিলে দুটি স্তরের কর কাঠামো ঘোষিত হয়েছে গরিব মহিলা মধ্যবিত্তদের জন্য স্বস্তিদায়ক নতুন এই কর আমি ভারত সরকার প্রধানমন্ত্রী কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি আবেদগ্নি মন্ত্রী সুধাংশু দাস মিয়া উনকুতি জেলা নি বিধানসভা কেন্দ্র নি বিলাসপুর ও সেবা পাখিক সমংবতাং নি অংগে স্বচ্ছতা সমংবতাং আর শালো আমচেনি জুদা জুদা থায় স্বচ্ছ ভারত তাং বতাং নি সমং খলাই লাইখা দিলি কতালো জুগালে জাক সুব্রত মুখাজি কা ফুটবলি নি চী সি জেলা বেদেক উ উল নী তগ ত্রিপুরা স্পর্টস স্কুল কপ্ায় ওংা মিয়া তুমঙ্গো ত্রিপুরা স্পর্টস স্কুল সিক্স জিরু গল ফেরবাই সৈনি মেচেন খা। তিনি নখাও জুমি কবলজাত তঙু তিনি দিন সালনি তুমারী শাখাও তামজি ব্রী ডিগ্রী সেলশিয়াস গানাগি তঙান আইচুক খামানী তুমারী তংমানী নীজিদ দশমিক স্নি ডিগ্রী সেলশিয়াসস কক্টমা পরিম অরণ পাইখ্যা উলনি ক ক ক ক ক ক ক ক দাম স্নি দামী ব্রেজি ব্রীজিব